মানে তারাগুলো দেখতে ছাড়া ছাড়া ছাড়া। হ্যাঁ, ওটাতে ওরে লোক ভিড়। সিঁদুর পরালে সবাই উলু উলু অবশ্যই দেবে। নাও, পরাও, সিঁদুরটা পরাও। এবার তোর ক্যামেরাটা উঠা, ইটা ফ্ল্যাশ জ্বালিয়েছি শুধু, আর কিছু না। আমার ভিডিওর দরকার নাই। ওটা উঠিয়ে দাও উপরে। সেই সেই।
রাত 11টা নাগাদ বরকনের সাজে মালদা শহরের হান্টা কালী মন্দিরে হাজির দুই যুবতী। তাদের ভালোবাসার সম্পর্ক কেউ মেনে না নেওয়ায় হান্টা কালী মন্দিরের সামনেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুই যুবতী। জানা গেছে, মালদা জেলার কালিয়াচক ও নালাগোলার বাসিন্দা তারা দুজন। দুজনেরই বয়স 19 বছর। তাদের দাবি, গত 2 বছর ধরে তাদের মধ্যে প্রেমের সম্পর্ক রয়েছে। বিষয়টি উভয় পরিবারের লোকেদের জানিয়েও ছিলেন, কিন্তু তাদের এই সম্পর্কে রাজি হয়নি কেউই। অগত্যা পালিয়ে বিয়ের সিদ্ধান্ত নেন দুজনেই। রাতে কালী মন্দিরে এক যুবতী অপর যুবতীকে সিঁদুর পরিয়ে বিয়ে করেন। দুজনেই সাবালিকা। আর এই ঘটনার সাক্ষী হিসেবে ওই এলাকায় অসংখ্য মানুষ ভিড় জমান। দুই যুবতী জানিয়েছেন, তাদের মধ্যে দীর্ঘদিন ধরে বন্ধুত্বের সম্পর্ক, তারপর প্রেমের সম্পর্ক গড়ে ওঠে। সামাজিক সমালোচনার ভয় তারা করেন না। বুধবার গভীর রাতে মালদা ইংরেজবাজার শহরের হান্টা কালীবাড়ি মোড়ে ওই দুই যুবতী সিঁদুর পরিয়ে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। আর এই ঘটনাটি প্রকাশ্যে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
আমরা একে অপরকে দুজন দুজনকে ভালোবাসি গত 2 বছর থেকে।
কত বছর ধরে? বাড়িতে জানিয়েছিলে?
হ্যাঁ, বাড়িতে জানিয়েছিলাম, অনেকভাবে বুঝিয়েছিলাম, অনেক রকম বলেছিলাম যে আমরা বিয়ে না করলেও বন্ধুত্ব হিসাবে একে অপরের পাশে থাকতে চাই, আমরা কোনোদিন বিয়ে করব না।
হ্যাঁ।
কিন্তু বাড়ির লোক এটা কোনোভাবে মানবে না, আমাদের বন্ধুত্বটাকে মেনে নিচ্ছে না, তাই বাধ্য হয়ে আমরা আজকে বিয়ে করলাম।
এই যে বিয়ে করলে এবার কীভাবে থাকবে, কীভাবে চলবে তোমরা?
হ্যাঁ, এখন তো পৃথিবীতে তো কাজের অভাব নেই, শপিং মল আছে, অনেক অনেক কোম্পানি আছে। যেহেতু আমি পড়াশোনা করেছি, শিক্ষিত, কোনো না কোনো কাজ করে চালাতে পারবো।
কবে থেকে তোমাদের ভালোবাসা ছিল?
গত 2 বছর ধরে।
তোমার বাড়ির লোককে জানিয়েছিলে?
হ্যাঁ, জানিয়েছি, কিন্তু আমাদেরকে মেনে নিবে না।
বলছে মেনে নেবে না।
হ্যাঁ, মেনে নিবে না আমাদেরকে, তাই আমরা সিদ্ধান্ত নিলাম পালিয়ে যাবো আমরা।
এখন যাবে কোথায় যে বিয়ে করলে রাত্রিবেলা?
হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকবো।
মালদা থেকে সৌম্যজ্যোতি মণ্ডলের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।